দলীয় স্বার্থ উদ্ধারের পুলিশ বড় ধরনের অপরাধ করছে, এজন্য লজ্জিত বললেন আইজিপি। জানিয়ে দেব চাঁদাবাজি বন্ধ হয়নি, শুধু চাঁদাবাজ পরিবর্তন হয়েছে বললেন হাসনাত আবদুল্লাহ। থাকছে বিস্তারিত। জানিয়ে দেব আওয়ামী লীগ এদেশের ভোটের গণহত্যা করছিল বললেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব 2025 সালের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে বললেন জামায়াতে নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত প্রতিবেদনে। দলীয় স্বার্থ উদ্ধারে পুলিশ বড় ধরনের অপরাধ করছে, এজন্য লজ্জিত বললেন আইজিপি মোহাম্মদ বাহারুল আলম। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম বলেছেন, পুলিশের কর্মস্পৃহা ফিরিয়ে আনাই এখন বড় চ্যালেঞ্জ। গত 15 বছরের পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে, এই জন্য পুলিশের যেন আর রাজনৈতিক কুপ্রভাব না পড়ে, পুলিশের রিফর্মের বিষয়ে কাজ চলছে। দলীয় স্বার্থ উদ্ধারে পুলিশ বড় ধরনের অপরাধ করছে, এজন্য আমরা লজ্জিত। সিলেট মেট্রোপলিটন পুলিশের এএমপি সদর দপ্তরের কনফারেন্স রুমে বিভাগের সকল ইউনিটের কর্মকর্তার সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে আইজিপি এসব কথা বলেন। তিনি আরও বলেন, পরবর্তী পরিস্থিতির মামলার ক্ষেত্রে অসাধু ব্যক্তিরা সুবিধা নিয়েছে, নিরীহ যাদের আসামি করা হয়েছে তাদের গ্রেপ্তার হবে না। হয়রানি এড়াতে খোঁজ নিয়ে তাদের পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করতে হবে। আইজিপি আরও জানান, সারা দেশে লুট হওয়া ৬,০০০ অস্ত্র উদ্ধার করা হয়েছে, ২,০০০ অস্ত্র এখনও উদ্ধার হয়নি। এসব অস্ত্র উদ্ধারে সকলকে সহযোগিতা প্রয়োজন। চাঁদাবাজি বন্ধ হয়নি, শুধু চাঁদাবাজ পরিবর্তন হয়েছে বললেন হাসনাত আবদুল্লাহ। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সমাজের সার্বিক বিষয়ে কথা বলা আলেম ওলামাদের দায়িত্ব। আপনারা মসজিদে মসজিদে দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে এবং হকের পক্ষে বাতিলের বিপক্ষে কথা বলুন। দেশের এখনও চাঁদাবাজি বন্ধ হয়নি, শুধু চাঁদাবাজের পরিবর্তন হয়েছে, দখলদারিত্বের অবসান হয়নি, শুধু দখলবাজদের পরিবর্তন হয়েছে। কুমিল্লায় দেবিদ্বারে আলেম ওলামাদের সাথে মতবিনিময় ও শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে বলে একটি প্রোপাগান্ডা চালানো হচ্ছে। এই বিষয়ে আলেম সমাজকে সচেতন থাকতে হবে, কেউ যেন সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সংঘাত লাগাতে না পারে। বাংলাদেশের ঐতিহ্যগত সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ, যারা সংখ্যালঘু রয়েছে তাদের এদেশের সবচেয়ে বেশি নিরাপদ, আমরা তাদের সবচেয়ে বেশি নিরাপদে রাখব। দেবিদ্বার উপজেলা পরিষদের হলরুমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত মতবিনিময় সভায় উপজেলা নির্বাহী অফিসার নিগার সুলতানার সভাপতিত্বে ও মুফতি আব্দুল আহমেদের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্যে দেবিদ্বার ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আলাউদ্দিন, ইসলামী ফাউন্ডেশনের ফিল্ড সুপারভাইজার তোফাজ্জল হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের উপদেষ্টা নাজমুল হাসান নাহিদ, সমন্বয়ক মুক্তাদির জারিফ সিক্ত ও মোহাম্মদ সিয়াম আহমেদ। এছাড়াও একই স্থানে উপজেলা 15টি ইউনিয়ন ও একটি পৌরসভার ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সাথে বৈঠক করেন হাসনাত আবদুল্লাহ।
এই সময় তিনি পরিবর্তন ইউনিয়ন এবং বিভিন্ন পরিষদের দুর্নীতি, শিক্ষা ও চিকিৎসা খাতের অনিয়ম, সড়ক সেতু ও কালভার্ট নির্মাণ ও সংস্কার নিয়ে জরুরি করণীয় নিয়ে আলোচনা করেন। আওয়ামী লীগ এদেশের ভোটের গণহত্যা করছিল বললেন জামায়াতে আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। আগামীর বাংলাদেশকে তরুণদের হাতে তুলে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আগামী আওয়ামী লীগের এদেশের ভোটের গণহত্যা করছিল। 15.5 বছর আমরা দফায় দফায় আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু সেই আন্দোলনের পরিসমাপ্তি আমরা ঘটাতে পারিনি। স্বৈরাচারকে আমরা তাড়াতে পারিনি, বিদায় করতে পারিনি। আমি গর্বিত আমাদের সন্তানেরা সেই কাজটি করেছে। মৌলভীবাজার জেলা শাখায় আয়োজিত কর্মী সম্মেলন প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই সম্মেলনে আয়োজন করা হয়। সম্মেলনের সভাপতিত্ব করেন মৌলভীবাজারের জেলা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহেদ আলী। জামায়াতে আমির আরও বলেন, আমি আমাদের সন্তানদের ভালোবাসা উপহার দিচ্ছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জাতির পক্ষ থেকে তাদের স্যালুট জানাচ্ছি। আল্লাহ তাআলার সাহায্যে তারা অসাধ্য সাধন করেছে। এরকম সন্তান পেয়ে জাতি গর্বিত। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ আমরা তাদেরই হাতে তুলে দেব। অনুষ্ঠানে যৌথভাবে পরিচালনা করেন জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ ইয়ামিন আলী, সহকারী সেক্রেটারি হারুনার রশিদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় সরকারি সেক্রেটারি জেনারেল অ্যাড এহসানুল মাহবুব জুবায়ের, ঢাকা মহানগর উত্তরের আমির ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোহাম্মদ সেলিম উদ্দিন, সিলেট মহানগর জামায়াতের আমির ফখরুল ইসলাম ও সিলেট জেলা আমির মাওলানা হাবিবুর রহমান। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন হবিগঞ্জ জেলার আমির ও কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য কাজী মাওলানা মুখলিসুর রহমান। 2025 সালের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে বললেন জামায়াত নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আগামী জাতীয় সংসদ নির্বাচন 2025 সালের মধ্যেই হতে হবে। এই সময়ের মধ্যে সব সংস্কার শেষ করতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কুমিল্লা 14 গ্রাম সদরে HJ pilot উচ্চ বিদ্যালয় মাঠে যুব সংবাদ সম্মেলনের প্রধান অতিথি বক্তব্যে জামায়াতে আমির এসব কথা বলেন। দীর্ঘ প্রায় 19 বছর পর উপজেলা জামায়াতের উদ্যোগে 14 গ্রাম এভাবে প্রকাশ্যে সম্মেলনের আয়োজন করে সংগঠনটি। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আশা করি প্রধান উপদেষ্টার সংস্কার শেষ করেই 2025 সালের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন করবেন। এই দেশের জনগণ দ্রুত তাদের ভোটের অধিকার ফিরে পেতে চায়, মানুষ ভোট দিতে চায়। এদিকে শেখ হাসিনা আর কোনোদিন দেশে আসতে পারবে না উল্লেখ করে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ইতিহাস বলে ফেসিবাদীরা একবার পালিয়ে গেলে আর কখনোই ফিরে আসে না, তাই শেখ হাসিনাও আর কোনোদিন বাংলার মাটিতে ফিরে আসবে না। জামায়াতে ইসলামী বাংলাদেশকে একটি কল্যাণকর রাষ্ট্র হিসাবে দেখতে চায়। জনগণের ভোটে আমরা ক্ষমতায় এলে কারো ওপর জুলুম করব না, থাকবে না কোনো অন্যায় অত্যাচার, আর এদেশের সব ধর্মের মানুষ নিয়ে মিলেমিশে থাকব।
কুমিল্লায় চৌদ্দগ্রাম সাবেক এই সংসদ সদস্য আরও বলেন, জামায়াতের বিরুদ্ধে প্রোপাগান্ডা আছে, আমরা ক্ষমতায় এলে নারীরা অবমূল্যায়ন হবে, কিন্তু আমি বলতে চাই জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে নারীরা সর্বোচ্চ সম্মান পাবে, তাদের অধিকার পাবে। আমার স্ত্রীও একজন চাকরিজীবী, আমার 3 মেয়ে চাকরি করে। আমরা ক্ষমতায় গেলে এদেশের নারীরা চাকরি করতে পারবেন, তাদের কোনো সমস্যা হবে না, বরং এদেশের নারীরা আরও নিরাপত্তার মধ্যে থাকবেন। যুব সমাজের উদ্দেশ্যে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আরও বলেছেন, যুবকরাই হলো আমাদের শক্তি, কিন্তু এদেশের মাদক যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। আমি প্রশাসনকে বলবো, মাদকের সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে যেন প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করে। আমরা চাই যুবকরা বেকার থাকবে না, তোমরা বিভিন্ন চাকরি অথবা উদ্যোক্তা হও, আমি তোমাদের পাশে এসে সব ধরনের সহযোগিতা করব, এই সময় তোমাদের পাশেই থাকব। সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ রফিকুল ইসলাম খান বলেছেন, বিগত আওয়ামী লীগ সরকার ট্রাইব্যুনাল বসিয়ে অবৈধভাবে জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসি দিয়েছেন। যেসব বিচারপতি অবৈধ রায় দিয়ে শীর্ষ নেতাদের ফাঁসি দিয়েছেন, আজ তাদের করুণ পরিণতি হচ্ছে। ফেসিবাদরা পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই দেশ থেকে পালিয়ে যাওয়া স্বৈরাচার নেত্রী আর কোনোদিন এদেশের মাটিতে ফিরে আসবে না। উপজেলা জামায়াতে আমির মোহাম্মদ মাহফুজুর রহমান সভাপতিত্বে সম্মেলনে আরও বক্তব্য দেন বিশেষ অতিথি মাওলানা আবুল হাসনাত মোহাম্মদ আবদুল্লাহ হালিম, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি মোহাম্মদ জাহিদুল ইসলাম ও জেলা জামায়াতের আমির মোহাম্মদ শাহজাহান।